কখনো হয়েছে যে আপনার শখের ফোনটি হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, যার জন্য অনেক টাকা খরচ করতে হয়েছে? স্যার, এই যে দেখুন Oppo A5X, যা বাজারে সবথেকে strong military grade shock resistant certificate pass করে। চলুন স্যার, এবার আমি আপনি সরাসরি দেখেন Oppo A5X কতটা স্ট্রং, কতটা শক্তিশালী। এই যে আমার হাতে Oppo A5X, একটা পেরেক, একটা কাচ। এখন আমি ডেমনস্ট্রেশন করবো Oppo X কতটা স্ট্রং। এখন যে আমার ডেমনস্ট্রেশনটি দেখলেন, ফোনটি কতটা স্ট্রং, কতটি শক্তিশালী, যা 14টি বুয়েট টেস্ট করে এসেছে, যা ফোনটি কখনো ভাঙবে না। এবং এই ফোনটিতে দেওয়া আছে military grade shock resistant certification MLSTD 810, এজন্য অনেক শক্তিশালী। 5 মিটার উচ্চতা অথবা দুই তলা অথবা তৃতীয় তলার ব্যালকনি দিয়ে শক্ত রাস্তার উপরে ফোন ফেলে দেওয়ার পরও ফোনটি অক্ষত থাকবে। এই ফোনটিতে আছে আগের জেনারেশনের থেকে 160% স্ট্রং, যা স্পঞ্জ বায়োনিক বুশিং ব্যবহার করা হয়েছে। 64 কিলোমিটার বাইক স্পিডে গেলেও ফোনটি হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। ফোনটি এতটাই স্ট্রং। এতক্ষণ যে আমার কথাগুলো শুনলেন এবং ডেমনস্ট্রেশন করা দেখলেন, যা এই সার্টিফিকেটে লিখিত আকারে দেওয়া। এই দামে আমরা একমাত্র দিচ্ছি military grade shock resistant certification. এতটাই শক্তিশালী ফোন যে অন্য কোনো ব্র্যান্ড এই দামে একমাত্র আমরাই দিচ্ছি Oppo A5X, যা 14টি মিলিটারি গ্রেড টেস্ট পাস করে এসেছে। ব্র্যান্ড দিচ্ছে না।